আজকে আমরা দুইটি চ্যালেঞ্জ নিয়েছি। প্রথমত চ্যালেঞ্জ, পাঁচটি আমরা টমটম উঠবো, তা আবার ফ্রিতে। পরে ঘোরাঘুরি করব, আবার তাকে জিজ্ঞেস করব তার রোজগার কত, দিনের ইনকাম কত। তাই আর দেরি নয়, এখনই ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি দ্বিতীয় জনকে আমরা পেয়ে গেলাম। আপনি কি আমাদের সামনে নিয়ে? আমরা দুইজনকে পেয়ে গেলাম এবং দুটো গাড়িতে আমরা উঠে গেলাম, আর রয়েছে মাত্র তিনটি গাড়ি। তো আপনারা সাথেই থাকেন, আর গাড়িগুলো আসতেছে, দেখি পাই কিনা।
দেখতে থাকতে যাচ্ছি।
দেখতে থাকেন আপনারা। আপনি কি আমাদের একটু সামনে নিয়ে রাইড দিতে পারবেন ফ্রিতে?
ওঠেন তো, আপনি বলে যাই, ওঠেন।
তো ফাইনালি আমরা তৃতীয় জনকে পেয়ে গেলাম, তার গাড়ি এখানে। আমরা তিনটা টাস্ক পূরণ করার পরে দেখছি এখানে তো বৃষ্টি চলে আসছে, পরে আর আমরা ভিডিওটা করতে পারলাম না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।